কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED নিয়ে এবার চাঞ্চল্যকর অভিযোগ করলেন RAhul Gandhi. সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন, বলছেন তার বিরুদ্ধে অভিযান চালাতে ছক কষছে ED। 29শে জুলাই সংসদে চক্রব্যূহ সংক্রান্ত বক্তব্যের পরেই এই পরিকল্পনা করা হয়েছে, এমনই দাবি করছেন লোকসভার দলনেতা। ED-র ভিতরের লোকেরাই এই খবর তাকে দিয়েছেন, বলছেন লোকসভার বিরোধী দলনেতা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন CONGRESS সাংসদ। অভিযানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, চা বিস্কুট থাকলে তার তরফ থেকে বলা হবে, এমনই মন্তব্য করেছেন RAhul Gandhi, লোকসভার বিরোধী দলনেতা।
অনুপ্রবেশের ফলে বদলাচ্ছে জনবিন্যাস, ফের বিস্ফোরক অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পাশাপাশি বাংলাদেশ নিয়ে এরাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে হাতিয়ার করে আক্রমণ শানিয়েছেন তিনি। কি বলেছেন রাখবো আপনাদের সামনে।
Chief Minister of West Bengal gives a statement that I will give shelter to the Bangladeshi nationals. So then it's raise a question that how much we are committed against the infiltrators. So when a elected chief minister say that I am going to open my border, I am going to give relief, rehabilitation, then you can see that how situation is how much grim. And that statement itself goes to show that state of West Bengal is very, very soft about the infiltration. And demography is fast changing in Bengal also. See 2024 voter list. Compare that with 2019 and you will see the percentage of increase immediately. And today in the voter list by computer software, you can break up the religion. What is the ratio of Hindu-Muslim in 2019 and what is in 2024? Because both the voter lists are available in public domain.
Voter list তো অনেক পরের ব্যাপার। সব থেকে বড় কথা, অনুপ্রবেশ মানে জলপথে হোক, স্থলপথে হোক, আকাশপথে হোক, বেআইনিভাবে ভারতবর্ষে ঢুকছে কি ঢুকছে না তাকেই অনুপ্রবেশ বলা হচ্ছে। তো এই সমস্ত জায়গা, সে জলপথেই আসুক স্থলপথেই আসুক, ভারতবর্ষের ভূখণ্ডে ঢুকতে গেলে তাদের আটকানোর দায়িত্বটা কাদের একটু বলে দেবেন? সেটা কি কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের নয়? তারা কি জেগে ঘুমোচ্ছে? কোন রাজ্য সরকারের দায়িত্ব আছে যে ভারতবর্ষের বর্ডারকে রক্ষা করা? এবং এই সমস্ত দায়িত্ব কি কোনো জায়গায় বাংলার সরকারের আছে? থুতু ওপরের দিকে মুখ করে ছুড়লে সেই থুতু নিজের মুখের ওপরেই পড়ে। হেমন্ত বিশ্ব শর্মাকে আমি মনে করিয়ে দিতে চাই, যখনই অনুপ্রবেশ নিয়ে কথা বলবেন মনে রাখবেন তীরটা ঘুরে গিয়ে পড়বে অমিত শাহর বুকে। এইটা মনে করে তার পরবর্তী ক্ষেত্রে কথা বলবেন।